কোনো প্রকার বেকিং পাউডার বা বেকিং সোডা ছাড়া অল্প তেলে কি পরিমাণ সুন্দর মালপোয়া তৈরি পিঠা বানানো সম্ভব, যদি না বানান তাহলে জানবেনই না। এত সুন্দর পিঠাগুলো হয়েছে, কালারগুলো যেমন সুন্দর এসেছে, খেতে ঠিক তেমনই মজা। অসাধারণ একটা সুন্দর রেসিপি তালের এই মালপোয়া। মুখে দেওয়ার সাথে সাথে যেন কোথায় হারিয়ে যাচ্ছি। প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা পিঠাই এরকম ফুলকো ফুলকো হয়েছে। থেকে আমি জানি মালপোয়া পিঠা তৈরি করতে হয় বেকিং পাউডার নয় বেকিং সোডা, আর পুরো কড়াই ভর্তি তেল দিয়ে তেলের পিঠা তৈরি করা হয়। বাট আমি আপনাদের আজকে দেখাবো অনেক অল্প রান্নার যে পরিমাণ আপনারা তেল ইউজ করেন সেই পরিমাণ তেল দিয়ে কিভাবে মালপোয়া পিঠা আমি তৈরি করলাম। পিঠার কালারগুলো যেমন দেখতে সুন্দর, খেতে যেমন মজা, ভিতরে প্রচুর পরিমাণ জালিদার হয়েছে। হাত দিয়ে ধরলে একদম অন্যরকম একটা অনুভূতি, না খেলে বুঝবেনই না। প্রত্যেকটা পিঠার ভেতরেই এরকম ছিল, আর পিঠাগুলো 3-4 দিন পর্যন্ত এরকমই ফুলকো ফুলকো ছিল।
সাবস্ক্রাইব করো আমাদের ভিডিওটা সুন্দর। বাই।
এভাবে যদি পিঠা বানিয়ে আপনি কাউকে খেতে দেন বা কোনো গেস্ট আসলে যদি তাকে আপ্যায়নের জন্য এটা খেতে দেন, তাহলে আমি কথা দিলাম সে আপনাকে সহজে বলবে না, আর যখনই আসবে তখনই আপনার এই পিঠার কথা আপনাকে স্মরণ করিয়ে দিবে। ওই দিন বাজার থেকে ছোট ছোট দুইটা তাল নিয়ে আসলাম। যেহেতু Jennifer কৃতি শহরে বড় হয়েছে, তাদের তাল তেমন একটা পরিচিত না, তাদের অনেক আগ্রহ এই তালগুলো মা কি করবে। প্রথমে বাজার থেকে তালগুলো এনে আঁশ না ছড়িয়ে ভিজিয়ে রাখলাম। একটু নরম হওয়ার পরে আঁশগুলো ছাড়িয়ে এভাবে হাত দিয়ে ঘষে ঘষে ভিতর থেকে রস বের করলাম। মোটামুটি আমার আধা বাটির মতো রস হয়েছে এবং তালের আটিগুলো আমি এক সাইডে রেখে দিলাম আর হাঁড়িতে রাখলাম জাল দেওয়ার জন্য। মোটামুটি আধা হাঁড়ি হয়েছে জাল দেওয়ার জন্য, এবং জাল দেওয়ার পর এটার আমি আরও অর্ধেক কমিয়ে আধা হাঁড়ি থেকে আরও কমাবো। এটা রেখে দেবো সারা বছরের সংরক্ষণের জন্য। আর যখনই মন চাবে তখনই আমি তালের কিছু না কিছু তৈরি করতে পারবো। এখন তালের মালপোয়া পিঠার জন্য প্রথমে আমাকে নিতে হবে চিনি। চিনি শিরা তৈরি করব এখানে। চিনি শিরার জন্য আমি এখানে নিয়েছি 1 কাপ চিনি। 1 কাপ চিনির জন্য আমি 2 কাপ পানি ব্যবহার করেছি আর লবণ নিয়েছি স্বাদ মতো। খুব বেশিক্ষণ জাল দিব না, যখন চিনিটা গলে আসবে এবং একটা বলকের মতো উঠবে তখন সাথে সাথে এটা নামিয়ে ফেলবো। এরপর আমি একটা পাত্র নিব, খালি পাত্র। ওখানে আমি মোটামুটি বড় সাইজের একটা বলে আতপ চালের গুঁড়া নিব 1 বাটি। এর থেকে অর্ধেক পরিমাণে ছোট আরেকটা বাটিতে 1 বাটি নিব ময়দা। আমি এখানে আটা ইউজ করব না, ময়দা ইউজ করব। এরপর নিব 2 টেবিল চামচ থেকে একটু বেশি পাউডার দুধ।
শুকনো উপকরণগুলো নেওয়া হয়ে যাওয়ার পরে ওই যে জাল রাখা তালের অংশ, এখানে আমি 2 চামচ, বড় চামচে 2 চামচ তাল দিব। এরপরে শুকনো উপকরণগুলো ভালো মতো তালের সাহায্যে মিক্স করার চেষ্টা করব। হাত দিয়ে নেড়ে চেড়ে ভালো মতো মিক্স করব। মনে রাখতে হবে, পিঠা যদি সুন্দর করতে হয় আপনাকে প্রথম থেকে শেষ অবধি প্রত্যেকটা জিনিস স্টেপ বাই স্টেপ ফলো করতে হবে। এরপর ভালো মতো শুকনো উপকরণ মিশে যাওয়ার পর এরপর আমি যে চিনির শিরাটা তৈরি করেছি ওটা এখানে দিব। মনে রাখতে হবে চিনির শিরাটা এরকম গরম থাকবে, আমি শিরার ভিতরে হাত দিতে পারবো, বাট খুব বেশি সময় আমি ওখানে হাত ডুবিয়ে রাখতে পারবো না, এরকম একটা গরম থাকতে হবে।
এরপর
একটু একটু করে চিনি শিরা দিব আর হাত দিয়ে ভালো মতো ঘষে ঘষে একটা পারফেক্ট ব্যাটার তৈরি করব। মনে রাখতে হবে এই অংশটাতে আপনি যতটা মনোযোগ দিয়ে কাজটা করবেন, যতটা স্মুথলি একটা ব্যাটার তৈরি করতে পারবেন, আপনার পিঠাগুলো ঠিক ততটা মসৃণ, নরম আর ভিতরে অনেকটা জালিদার হবে। চিনির শিরা সম্পূর্ণ দেওয়ার পরেও যদি আপনার ব্যাটারটা একটু ঘন থাকে, সেক্ষেত্রে আপনি কুসুম গরম পানি এখানে ইউজ করবেন, ভুলেও ঠান্ডা পানি এখানে ইউজ করা যাবে না। এদিকটা আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। এটা ছিল আমার ফার্স্ট পিঠা। দেখেন প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা পিঠাই আমার এরকম ফুলকো ফুলকো এবং সুন্দর হয়েছে। এতটা সুন্দর হয়েছে যে নিজের কাছে ভাল লাগছিল যে আমি ফার্স্ট টাইম এভাবে ট্রাই করেছি। আগে গ্রামে দেখতাম মারা অন্যভাবে তৈরি করতো, baking powder baking soda use করতো বা প্রচুর পরিমাণ তেল দিয়ে পিঠা তৈরি করতো। বাট আমি যেহেতু ট্রাই করেছি আপনাদের সামনে যে কম খরচে কিভাবে কত সুন্দরভাবে একটা জিনিস তৈরি করা যায়, সেজন্য আমি আপনাদের দেখালাম কিভাবে কম তেলে কম উপকরণেও আর ঘরে তৈরি সামান্য জিনিস দিয়ে এভাবে ফুলকো ফুলকো তালের মালপোয়া পিঠা তৈরি করা যায়। তৈরি হয়ে গেছে। যেহেতু তাদের কাছে তাল একটা অপরিচিত জিনিস ছিল, তাল দিয়ে যে এত সুন্দর এত ফুলকো ফুলকো এত নরম জিনিস তৈরি করা যায় তাদের কোনো ধারণাই ছিল না। তারা ভাবছিল হয়তো বা মা এটা দিয়ে অন্য একটা কাজ করবে, বাট যখনই ফার্স্ট পিঠাটা উঠালাম, তাদেরকে একটু ঠান্ডা হওয়ার পরে দিলাম, এরপর থেকে তাদের কি খুশি। আমার কাছে ওদের খুশি থেকে ইম্পর্ট্যান্ট আর কিছুই নেই। ওরা খুশি থাকলে আর আপনারা যদি আমাকে ভালোবাসা দেন, লাইক অ্যান্ড কমেন্টসের মাধ্যমে, সাবস্ক্রাইবের মাধ্যমে আমার পাশে থাকেন, তাহলে আমার আর কি লাগে। এভাবে সুন্দর সুন্দর রেসিপিগুলো দেখতে চাইলে সবসময় কিডস মম লাইফস্টাইলের সাথে থাকবে। দেখুন প্রত্যেকটা পিঠা কি ফুলকো ফুলকো কি সুন্দর হয়েছে। ইভেন আমি একসাথে 3টা করেও পিঠা দিয়েছি এরকম অল্প তেলে, তাও প্রত্যেকটা পিঠা ফুলেছে। মানে নিজের চোখেই বিশ্বাস করতে পারছি না যে সবসময় দেখতাম যে ডুবো তেলে মারা বা অন্যরা ভাজতে, বাট আমি এরকম অল্প তেলে 3টা করেও দিয়েছি, বাট প্রত্যেকটা পিঠা এতটা সুন্দর এতটা কালারফুল এসেছে।
তালের যে একটা অরিজিনাল কালার, এই কালারটা যদি ধরে রাখতে চান তাহলে আপনাকে তেলটা এরকম গরম রাখতে হবে যে দেওয়ার সাথে সাথে ফুলে উঠবে এরকম না। নিচে থেকে যখন পিঠাটা হয়ে আসবে ওই পিঠাটাই কিন্তু পারফেক্ট হবে এবং অরিজিনাল একটা কালার থাকবে। আর যদি আপনি অনেকটা গরম তেলে দেন, দেওয়ার সাথে সাথে উঠে যাবে এবং ঝলসে যাবে, ওই পিঠাগুলো ক্রিসপি হবে না এবং আপনি অনেক দিন রেখে খেতে পারবেন না। এরকম ফুলকো ফুলকো মোটামুটি 3-4 দিন পর্যন্ত থাকবে। আর আপনি মোটামুটি ফ্রিজে রেখে খেলে সপ্তাহানিকের মতো পিঠাগুলো রেখে খেতে পারবেন নির্দ্বিধায়। যতগুলো পিঠা আপনারা দেখতে পাচ্ছেন তার চেয়ে কিন্তু অনেক বেশি পিঠার পরিমাণ ছিল। jennifer কৃতি কিন্তু অলরেডি একটা করে হচ্ছে আর একটা করে খেয়ে ফেলছে। এভাবে জেনিফারের সাথে সাথে জেনিফারের মাও কিন্তু খাচ্ছে। এই ক্ষেত্রে দেখা গেল আস্তে আস্তে পিঠার পরিমাণ কিন্তু কমতে থাকছে। ওরা খাবেই না বা কেন, এত সুন্দর, এত কালারফুল, এত ক্রিসপি পিঠাগুলো, এতটা নরম, মানে কোনো দিক থেকে কোনো অংশে কম নয়। এত সুন্দর পিঠাগুলো যেই খাবে একটা, সে দ্বিতীয়টা খাওয়ার অবশ্যই প্রয়াস করবে যে আমাকে আরেকটা দিন। এত সুন্দর পিঠাগুলো, মানে কালারটা যেমন ভিতরে তেমন, এবং মিষ্টির পরিমাণ এতটা পারফেক্ট ছিল, সব দিক থেকে একদম পারফেক্ট একটা পিঠার রেসিপি। দেখুন কতটা ফুলকো ফুলকো, হাত দিয়ে ধরলে ট্যাপ হওয়ার সাথে সাথে আবার ফুলে উঠছে। এরকম ফুলকো ফুলকোই থাকবে মোটামুটি 3-4 দিন পর্যন্ত। আপনি ইজিলি এটা বাসায় তৈরি করতে পারবেন, বাট প্রত্যেকটা জিনিস আপনাকে ফলো করতে হবে, কারণ এখানে আমি যেহেতু কোনো বেকিং সোডা, কোনো পানি ইউজ করিনি, সেক্ষেত্রে প্রত্যেকটা জিনিস আপনাকে স্টেপ বাই স্টেপ ফলো করে কিন্তু তৈরি করতে হবে। আর এখানে আমি অবশ্যই ময়দা নিয়েছি, আপনাকে ময়দাই নিতে হবে। প্রত্যেকটা জিনিস ফলো করে যদি আপনি তৈরি করেন, আমি বিশ্বাস করি আমার থেকে বেটার হয়তো বা আপনাদের পিঠা হবে। এভাবে রেসিপি দেখে তৈরি করে আমাকে অবশ্যই জানাবেন যে আপনাদের পিঠাগুলো আমার পিঠার মতো এরকম হয়েছে কিনা বা এর থেকে ভালো হয়েছে কিনা। অবশ্যই আশায় রইলাম আপনারা আমাকে কমেন্টস, লাইক অ্যান্ড সাবস্ক্রাইবের মাধ্যমে আমার পাশে থাকবেন। পিঠাগুলো রাত্রে বানানো হয়েছিল, দিনের আলোতে আপনাদের দেখাচ্ছি কতটা সুন্দর কালার এসেছে। রৌদ্রের আলোতে পিঠাগুলো যেমন আরও ঝলমল করছে। এরকম সুন্দর সুন্দর রেসিপিগুলো দেখতে চাইলে আমার সাথেই থাকুন। আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকের মতো বাই বাই।
করো, সাবস্ক্রাইব করো, আমাদের ভিডিওটা সুন্দর। বাই।